বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুহূর্তে আমাদের ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে কথা বলবো একটি কাঠের ওয়াল শোকেস নিয়ে। এই ওয়াল শোকেসটি আমরা তৈরি করছি অরিজিনাল আকাশমণি কাঠ দ্বারা, খুব সুন্দর একটি ডিজাইন। এবং এই ওয়াল শোকেসটিতে আমরা কাঠ দিয়েছি অরিজিনাল আকাশমণি কাঠ। ওয়াল শোকেসটির নিচের সাইডে আমরা দুই সাইডে দুইটা কাঠের পাল্লা দিয়েছি এবং মাঝখানে আমরা তিনটা ডয়ার দিয়েছি। ডয়ারগুলোতে খুব সুন্দর একটা কারুকাজ করা হয়েছে। এবং শোকেসটিতে যে গ্লাসটা দেওয়া হয়েছে আমরা 5 মিলি গ্লাস দিয়েছি, খুব সুন্দর একটি ডিজাইন। গ্লাসের মধ্যে খুব চমৎকার একটা ডিজাইনের কাঠের ওয়াল শোকেস। আশা করি ডিজাইনটা আপনাদের সবার ভালো লাগবে। ওয়াল শোকেসটি আমরা ফ্লোর থেকে উচ্চতা দিয়েছি 7 ফিট এবং এই ওয়াল শোকেসটিতে আমরা পাশ দিয়েছি 6 ফিট। আপনারা চাইলে সাইজ ছোটো বড় করে নিতে পারবেন, সেক্ষেত্রে আমাদের সাথে আগেই যোগাযোগ করতে হবে। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Tangail Sakhipur Taktarsala furniture market, bye bye furniture shop. এই ওয়াল শোকেসটি আপনারা আমাদের কাছ থেকে পাইকার মূল্যে নিতে পারবেন মাত্র 32,500 টাকা হলে। মাত্র 32,500 টাকা হলে এই সুন্দর একটা ডিজাইনের কাঠের ওয়াল শোকেস আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখাবো পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।